যারা দীর্ঘ বছর এই দলের ক্লান্তিতে আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, বিএনপিকে বুক দিয়ে আগলে রেখেছেন, আপনাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। আর যে সমস্ত পরিবার কেন্দ্রিক রাজনীতি আছে, যারা আপনাদেরকে তাদের পেশি শক্তি, তাদের ভৌগোলিক শক্তি দিয়ে দাবিয়ে রাখতে চায়, আপনাদেরকে এই রোজার সময় রোজা রেখে সাক্ষী রেখে বলতে চাই, পেশি শক্তি দিয়ে যদি আর ভৌগোলিক শক্তি দিয়ে যদি তৃণমূলের নেতাকর্মীদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়, তৃণমূলের নেতাকর্মীদের গায়ে যদি এক বিন্দু ত্বকের আঁচড় পড়ে, আমি ব্যক্তিগতভাবে এর জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার আমি তা নেব ইনশাল্লাহ। আপনারা ভয় পাবেন না, আপনারা রুখে দাঁড়ান। তারেক রহমানের বিএনপিকে ডুমুরিয়া উজ্জীবিত করুন। চাঁদাবাজ দখলবাজ মুক্ত বিএনপিকে আপনারা ডুমুরিয়ার মাটিতে উজ্জীবিত করুন। যারা চাঁদাবাজ, যারা দখলবাজ, যারা দুর্নীতিবাজ, এদেরকে প্রতিহত করতে হবে। এই পাঁচ তারিখের পরে আপনাদের এগুলো জেনে রাখা ভালো, কারণ এরাই হচ্ছে আমাদের।